আগামী রবিবার সাতই জুলাই রথযাত্রার দিনে ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নয়তো সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পিছনে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, শাম্বু মোটিভেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। এবছরের রথযাত্রা পড়েছে বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একুশ। সনাতন ধর্মে রথযাত্রায় রয়েছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি সমস্ত সনাতনী মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর ও নিরোগ দেহ লাভ করা যায়, পরিবারের সুখ শান্তি পরিবেশ বজায় থাকে, অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়ে যায়। আজকের এই পর্বেই আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী রবিবার রথযাত্রার দিনে কোন বিশেষ পাঁচটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন বিশেষ পাঁচটি খাবার অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে প্রভু জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। মা লক্ষ্মী ঘরে থাকবে সারা জীবন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জয় জগন্নাথ লিখতে ভুল করবেন না। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে সবার সাথে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আসা যাক মূল পর্বে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। সেদিন দাদা বলরাম বোন সুভদ্রাকে নিয়ে রথে করে মাসির বাড়িতে যান প্রভু শ্রী জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তরা প্রত্যেকটি শহরে জড়ো হন। হিন্দু ধর্মে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের যে নাথ। জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার অর্থাৎ শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে অজ্ঞানে বা জ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনাদের ঘরে শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই রথযাত্রার দিনে বিশেষ পূজা অর্চনা করবেন এবং রথযাত্রায় জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে ছাপান্ন প্রকারের ভোগ নিবেদন করবেন। এবং জগন্নাথ দেবের কাঁঠাল ফল অত্যন্ত প্রিয়, তাই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে কাঁঠাল ফল দিতে ভুল করবেন না। সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য প্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগ রথযাত্রার দিনে অবশ্যই গ্রহণ করবেন এবং পরিবারের প্রত্যেকটি সদস্যকে সেই প্রসাদ অবশ্যই দেবেন। এর ফলে সুস্থ শরীরে থাকতে পারবেন। এবং কিছু খাবার আছে যেগুলি রথযাত্রার দিনে বা উল্টো রথযাত্রার দিনে ভুলেও গ্রহণ করা একেবারেই উচিত নয়। প্রথম যে খাবারটি বর্জন করবেন রথযাত্রার দিনে যে কোনো আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। রথযাত্রার দিনে বাইরে থেকেও কোনো রকমের খাবার খাওয়া যাবে না, তাই সব খাবার বর্জন করবেন। দ্বিতীয় হচ্ছে তামাক বা নেশা জাতীয় যে কোনো জিনিস রথযাত্রার দিনে সেবন করবেন না। সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অত্যন্ত একটি বিশেষ দিন, তাই এই রথযাত্রার দিনে কোনো রকমের নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে সবুজ বা লাল রঙের শাক। আমরা অনেকে আছি যারা শাক খেতে পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে সারা বছর পেটে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং চিকিৎসকের পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়। চতুর্থ যে খাবারটি গ্রহণ করবেন না সেটি হলো কোনো রকমের তেতো জাতীয় খাদ্য, যেমন হচ্ছে করলা, বিশেষ করে নিম পাতা। মনে করা হয় যে জগন্নাথ দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি, তাই রথযাত্রার দিনে এসব জাতীয় খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ফলে সারা বছর নানা রকম রোগে ভুগবেন এবং সংসারে অশান্তি লেগে থাকবে। পঞ্চম যে খাদ্যটি বর্জন করেন সেটি হলো সবজির মধ্যে পটল। তাই রথযাত্রার দিনে পটল খেলে মহাপাপ লাগে এবং এর ফলে সারা শরীরে নানা প্রকার রোগ বাসা বাঁধে এবং জগন্নাথ দেব এতে অসন্তুষ্ট হন। তাই এই পবিত্র দিনে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ দর্শন করার সাথে সাথেই কিছু কাজ অবশ্যই করবেন, যার ফলে পুণ্য অর্জন হয়। যেমন মানুষের পাশে দাঁড়াবেন, গরিব মানুষদের খাদ্য এবং অর্থ দিয়ে আপনার সাধ্য মতো সাহায্য করার চেষ্টা করবেন। বাড়িতে পুজো অবশ্যই করবেন। বন্ধুরা, বাড়িতে যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ না থাকে তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি বললাম সেগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। আর কিছু করতে পারুন বা না পারুন, খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে, পরিবারের প্রত্যেক সদস্য নীরোগ থাকবে এবং সংসারে শান্তি বিরাজ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ।